প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা তো আসলে গ্রামের ছেলে পেলে, তো আমাদের গ্রামের ভাষায় মুরব্বীরা একটা কথা বলতো যে অল্প বয়সে পাকলা বাল, দুঃখ থাকে চিরকাল। তো এটার বাস্তব উদাহরণ দেখতেছি আমরা এই বর্তমান নাগরিক পার্টির নেতাদের মাঝে। যেমন প্রত্যেকেই যেন এক একজন বিশাল বড় লেভেলের বালপাকনা, ঠিক আছে, এক একজনের চেয়ে এক একজন কোনোভাবেই যেন কম নয়। তারা বালপাকনা হইতে একজনের চাইতে একজন কোনোভাবে পিছিয়ে থাকতে রাজি না। সবাই চাইতেছে যে আমি তোমার চাইতে বড় বালপাকনা, হ্যাঁ চাইতেছে যে আমি তোমার চাইতে বড় বালপাকনা, ঠিক আছে, এটা বুঝাইতে ব্যস্ত হয়ে গেছে তারা। গতকাল দেখলাম আমরা হাসনাত আব্দুল্লাহ একটা ফেসবুকে স্ট্যাটাস দিল, সেটার প্রতিবাদ করলো কাটা? তারই দলের নাসির পাটোয়ারি। আজকে আবার দেখলাম সারজিস আলম, মানে হাসনাত আব্দুল্লাহ যে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, সেই স্ট্যাটাসটার ভিতরে কিছু মানে অমীমাংসিত বিষয় সেই জায়গা মীমাংসিত করতে এসেছে। তার মানে তাদের যে বর্তমান যে দলটা আছে, এই দলের ভিতরে মানে একে অপরের সাথে কোনো পরামর্শই নাই, বা একজন আর একজনের কোনো মানে মতামত তারা নিতেছে না। তারা নাকি আবার দল পরিচালনা করবে, তারা নাকি একটা দল গঠন করছে, তারা নাকি দল পরিচালনা করবে। যে তাদের দলের একজন নেতা বক্তব্য দিছে, এই বক্তব্যটা তারাই আবার এটারে ভুল ব্যাখ্যা করতেছে যে না এটা সে ভুল বক্তব্য দিছে, আরেকজনে বলতেছে না এটা তার বলা উচিত হয় না। এই হচ্ছে তাদের বর্তমান দলের অবস্থা। এরা নাকি আবার এই দেশে মানে আপনার দল পরিচালনা করবে, এরা নাকি সরকার গঠন করবে, এরা নাকি আমাদের ভালো একটা রাষ্ট্র উপহার দিবে। এই হচ্ছে মানে এদের অবস্থা, যাদের নিজেদেরই ঠিক নাই, যারা নিজেরাই ঠিক করতে পারতেছে না নিজেদেরকে, আসলে কি বলবে না বলবে এটা নিয়ে তারাই মানে একমত পোষণ করতে পারতেছে না, তারা নাকি আমাদেরকে আবার এই দেশ শাসন করবে, এই দেশের মানে ভবিষ্যৎ গঠন করবে তারা। আমার কাছে জাস্ট এখন মনে হয় কি জানেন, যে হয়তো কয়েকদিন পরে দেখবো যে হয় এই মানে এনসিপি পার্টি নামে কোনো দলেই থাকবো না, আর নাই তো বর্তমানে যে যেমন সমন্বয়ক যেগুলো আছে, যেগুলো দেখতেছেন এখন বর্তমানে এই দলের ভিতরে নেতা আছে, প্রত্যেকে এক একটা এক একটা দল গঠন করবো। কারণ ওগর তো আসলে মতের কোনো মিল নাই, ওরা যে কথা বলতেছে তাদের তো কোনো মতামত ঠিক নাই। ও বলতেছে এটা, ওই বলতেছে আরেকটা, হ্যাঁ আরেকটা বলতেছে, মানে এক একজন এক এক রকম কথা বলতেছে। তার মানে তাদের যে মতামত, সেই মতামতটাই ঠিক নাই। সেই মতামতটাই যদি ঠিক না থাকে, আপনাদের কথা বলাই যদি ঠিক না থাকে, তাহলে আপনারা একটা দল চালাবেন কি করে? এটা তো চালানো সম্ভব না। তখন দেখা যাচ্ছে এক একজন এক এক দিকে যে হয়, মনে করেন যে ওরা এই আপনার বর্তমান যে পরিস্থিতি শুরু করছে, যা বর্তমান যা দেশের ভিতরে একটা গোলাটে অবস্থা তৈরি হয়েছে, হয় তারা দেশ থেকে পলাইবে, আর না হয়তো তারা এক একটা এক একজন মনে করেন যে এক এক জায়গায় গিয়া এক একটা দল তৈরি করবে। এক একজনে এই সার্জিস একটা দল বানাইবো, হাসনাত একটা দল বানাইবো, নাহিদ একটা দল বানাইবো, আপনার মাহফুজে দল বানাইবো একটা, আসিফ মাহমুদের দল বানাইবো একটা, আপনার এই যে হান্নান মাসুদ হ্যাঁ দল বানাইবো একটা, নাসির উদ্দিন পাটোয়ারি হ্যাঁ দল বানাইবো একটা, ঠিক আছে। তো এক একজন এক একটা মনে করেন যে দলের নেতা হইব। যেমন নাসির উদ্দিন পাটোয়ারি, আমরা দেখলাম জিয়াউর রহমানকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মতো হ্যাঁ দুঃসাহস দেয় জিয়াউর রহমান কি, জিয়াউর রহমান নাকি লুটেরা, মানে কত বড় স্পর্ধা হইলে আর কত বড় বিয়াদব হইলে এই ধরনের মনে করেন আপনার ফেসবুকে স্ট্যাটাস দিতে। তো যাই হোক, আসলে বলার মতো কোনো ভাষা নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।